অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব যে তোমাদের প্রশ্নটি কিভাবে আসবে। তোমাদের প্রশ্নে প্রথমে থাকবে যে এমসিকিউ। এমসিকিউ এটি তোমাদের যে প্রশ্নের মধ্যে তোমাদের একটি প্রশ্ন যদি দেওয়া হয় এমসিকিউ এবং সৃজনশীল, তাহলে তোমরা তোমাদের খাতার মধ্যে এমসিকিউগুলো আগে লিখে ফেলবে। কিভাবে লিখবে? যে এক লিখে যেটি তোমাদের উত্তর সঠিক মনে হবে সেটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। এভাবে তোমাদের প্রথম পৃষ্ঠায় লিখবে। তারপর হচ্ছে যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে পনেরোটি। এই পনেরোটি থেকে তোমাদের যে কোনো দশটি উত্তর দিতে হবে। এক একটির মান হচ্ছে দুই করে, এই দশটির উত্তর দিতে হবে, তাহলে পাবে তোমরা বিশ। তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। এখানে তোমাদের আটটি সৃজনশীল দেওয়া থাকবে। এখানে তোমাদের আটটি সৃজনশীল দেওয়া থাকবে, তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীল দেওয়া লাগবে। এখন দেখো ক নিফাক কি, এটি তোমাদের এই কয়ের মান হচ্ছে এক, আবার ক্ষয়ের মান হচ্ছে দুই, গয়ের মান হচ্ছে তিন এবং বড় গয়ের মান হচ্ছে চার। এভাবে তোমরা একটি সৃজনশীল ভালো করে পড়বে, এটি পড়ে তোমরা এই সৃজনশীলগুলো তোমরা উত্তর দিবে। এভাবে তোমরা পাঁচটি সৃজনশীল দিবে, এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবে তোমরা যেগুলো তোমাদের কমন পড়ে সেগুলো তোমরা এভাবে পাঁচটি সৃজনশীল দিবে। পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয়ে সাজেশন এবং নমুনা প্রশ্নটি চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।